আজকে বলবো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে আটই জুলাই টু চোদ্দই জুলাই। ইন ডিটেল যাওয়ার আগে আমি গ্রহ রাশির সিচুয়েশন আপনাদের কাছে একটু ব্যাখ্যা করে নিই। মঙ্গল কিন্তু বসে আছে তার স্বরাশিতেই, মেষ রাশিতে। বারো তারিখে সে তার ঘর চেঞ্জ করবে, অর্থাৎ বৃষ রাশিতে যাবে। সেখানে বৃহস্পতিদেব অবশ্যই বসে আছে, গুরু বৃহস্পতি, সেখানে বৃহস্পতি জুতি তৈরি হবে। রাহু মীন রাশিতে, শনি বক্র হয়ে আপনার নিজের রাশিতেই বসে আছে, অর্থাৎ লগ্নে বা রাশি যাই বলুন সেখানে কিন্তু শনি বক্র হয়ে বসে আছে, পজিটিভ ঘর শনির এটা। সূর্য বসে আছে মিথুন রাশিতে, শুক্র বুধ চন্দ্র জুতি হয়ে বসে আছে কর্কট রাশিতে। এই শুক্রই আবার ন তারিখে তার নক্ষত্র চেঞ্জ করে পুষ্যা নক্ষত্রে যাচ্ছে, বুধ তার নক্ষত্র চেঞ্জ করে অশ্লেষা নক্ষত্রে যাচ্ছে এবং চন্দ্র তার সাথে জুতি তৈরি করে থাকছে এবং কেতু যথারীতি বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে কিন্তু আপনার কি বলবো সারাটা সপ্তাহ সেটা একটু আপনার চলুন জেনে নিই। প্রথমেই বলি, নতুন কিছু শেখার, নতুন কিছু পাওয়ার, নতুন কিছু মানে আগ্রহটা আপনার বেড়ে যাবে, কিউরিসিটি বাড়বে আপনার মধ্যে এবং আপনার যে রিলেশন বা আপনার পার্টনার সাথে সম্পর্ক বা আপনার যে প্রেম, সে কিন্তু অনেক বেশি দৃঢ়, অনেক বেশি কংক্রিট হবে। আপনার ঘরেই যখন শনিদেব বক্র হয়েছে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার হবে, আপনার প্রতি কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে অনেক প্রবলেমগুলো আছে সেটা অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার কিন্তু আপনার পার্টনার বা আপনার নিজের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে, নিজেদের প্রতি যথেষ্ট বোঝার ক্ষমতা আসবে, ইন্টারেস্ট বাড়বে দুজনের প্রতি। কিন্তু আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক হয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে, কোনো জিনিস চুরি, কোনো জিনিস মিসিং বা পড়ে গিয়ে হাত পায়ে চোট বা ব্যথা লাগতে পারে। আপনার মানে যে লাইফ পার্টনার বা প্রেমিক বা প্রেমিকা, তার কিন্তু এই মাসে কেরিয়ার নিয়ে যথেষ্ট ডেভেলপ হবে। যদি সে কোনো চাকরির চেষ্টা করে বা সে তার জন্য কোনো ব্যবসা থেকে থাকে বা কোনো প্রফেশনাল কোনো কেরিয়ার, সে কিন্তু সেখান থেকে যথেষ্ট লাভবান হবেন। বা তার যদি কোনো গুরুজন থেকে সেখান থেকেও মানে আপনার পার্টনার লাভবান হবে। অফিস বা ক্লায়েন্টের কাছ থেকে আপনি যথেষ্ট আপনিও পাবেন, আপনার পার্টনার সে ডেভেলপটা নিতে পারবে। এবং কর্মসূত্রে আপনাকে বারে বারে দূর ভ্রমণ যেতে হতে পারে, আপনাকেও যেতে হবে, আপনার পার্টনারকেও যেতে হতে পারে। অর্থাৎ ওভারঅল সময়টা কিন্তু বা সপ্তাহটা কিন্তু আপনার ভালো যাবে। খালি রাস্তায় চলাফেরার ব্যাপারে ব্যাপারে সাবধান এবং কোনো চুরি, লস বা মিসিং হয়ে যেতে পারে, তার জন্য আপনাকে লস হতে পারে, অর্থ বেরিয়ে যেতে পারে, অর্থ লস হতে পারে, কেউ আপনাকে অর্থ হয়তো বেশি বলে ভুল বুঝে নিয়ে নিতে পারে, ভুল ইনভেস্টটা হয়ে যেতে পারে। এগুলো একটু দেখে শুনে আপনাকে ম্যানেজ করে নিতে হবে। এই ওভারঅল ডিসকাশনটা অবশ্যই চন্দ্রাশির উপর বেস করে দিলাম। আশা করি আপনাদের অনেকাংশে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যত পারবেন লোককে বোঝাবেন যে আমার প্রোগ্রামটা অবশ্যই খুব বাস্তব ভিত্তিক। আমি কোনো সাজিয়ে গুছিয়ে কোনো প্রোগ্রাম হবে দিনে হয়তো কোনো কোনো আপনাদের হয়তো অসন্তোষ, কিন্তু আমি যেটা ছকে বিচারে পাই সেটাই দিই। যদি দেখছেন কোনো কারণে আপনাদের সাথে মিলছেন বা আমার কথার সাথে অনেক অমিল, তাহলে অবশ্যই কনসাল্ট করুন। গিয়ে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি ডেট অফ বার্থ আপনার হাতটা দেখান তাকে, আপনার ফেসটা দেখে যে রিড করুক। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বুকিং নিয়ে ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, আপনি আপনার হাতটা দেখিয়ে আপনার ফেসটা রিড করে আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন। যদি কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে কোনো কিছু প্রতিকার করাতে চান, বাস্তুগত প্রতিকার বা কোনো পার্সোনাল লাইফ বা প্রফেশনাল লাইফ বা আপনার আপনজনের বা বন্ধুবান্ধব বা আপনার ফ্যামিলি কারোর যদি কোনো বিচার করতে, অবশ্যই সেটা বুকিং নিয়ে ফোন করে ইন ডিটেল জানে সামান্য রেমুনারেশনের বিনিময়। দেশের যে কোনো প্রান্তে এই যোগাযোগের সুযোগটা আপনি নিতে পারেন। কুরিয়ারে আপনি রেভিনিউ নিয়ে নিতে পারেন। আপনি যে আসতে আমার কাছে সবসময় চাক করে একদম সরাসরি, তাও দরকার হবে না। যা কিছু আপনি সুযোগ সুবিধা নিতে আপনি বুকিং নেয় ফোন করে জেনে, বুকিং নাম্বার অলরেডি ডেস্কে দেখতেও পাচ্ছেন, ডেস্কের নিচে অবশ্যই সেটা নোট করে রাখুন। কোনো না কোনো বুকিং আপনি আমার সাথে ঠিক যোগাযোগ করতে পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।